আমি বারে বারে যে কথাটা বলছি, পড়ানোর মতো পড়াতে হবে, সে স্কুল কলেজ ইউনিভার্সিটি হোক মাদ্রাসা হোক। তো সেই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে? আলেম ওলামা তৈরি করতে হবে বেশি বেশি করে। এখন আলেম ওলামা তৈরি করতে গেলে সর্বপ্রথম ধোকা, যে সমস্ত গার্জেন আছেন বিশেষত বা প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, প্রথম নিয়তটাকে ঠিক করতে হবে। আমার বাচ্চাকে আমি মাদ্রাসায় ভর্তি করলাম, আমার ভাইকে মাদ্রাসায় ভর্তি করলাম, আমার ভাগ্নেকে মাদ্রাসায় ভর্তি করলাম, আমার নাতিকে মাদ্রাসায় ভর্তি করলাম, না শুধু আন্দাজে ভর্তি করলে হবে না। তাহলে দেখবেন পরিসংখ্যান বলছে 100টি বাচ্চা যদি মাদ্রাসায় ভর্তি হয় তো লাস্ট থেকে 5 জন কি 4 জন টেকে, মানে বোঝাতে পারছি না মনে হয়। 100টি বাচ্চা যদি মাদ্রাসায় ভর্তি হয় তো আলেমওয়ালা হয় 5%। মানে কেউ দেখা যাচ্ছে 1 বছর পড়লো, কেউ 2 বছর পড়লো, 5 বছর পড়লো, এইভাবে পড়তে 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 সব ছেড়ে দেয়। সুতরাং আমরা যারা আমাদের সন্তানদেরকে, আমাদের ভাগনাদেরকে, আমাদের নাতিদেরকে, আমাদের ভাইদেরকে মাদ্রাসায় ভর্তি করেছি, সর্বপ্রথম আমাদের নিয়তটাকে সই করতে হবে যে মাদ্রাসায় ভর্তি করার উদ্দেশ্যটা কি। যদি নিয়ত ঠিক না থাকে, কারণ আল্লাহ রসুল বলছেন যার যেমন নিয়ত হবে আমলের প্রতিফল তেমন হবে। তাহলে নিয়তই ঠিক না, আন্দাজে মাদ্রাসায় ভর্তি করে দিলাম। আমি যে বাচ্চাটাকে মাদ্রাসায় ভর্তি করলাম এর ভূত ভবিষ্যৎ কি, ভবিষ্যতে কি হবে, এই কনসেপ্ট যদি ক্লিয়ার না হয়, 1 বছর 2 বছর পড়ার পর তারপর কিন্তু এমনি এমনি সে পড়া বন্ধ করে দেবে। যেমন একটা বাচ্চা সেদিন আমাদের মাদ্রাসায় দিতে আসছে, একজন বয়স্ক প্রবীণ মানুষ, যদিও এখনো পেশাব করে পানি নেয় না, আমার দেখা মতে প্রমাণ সহ বলছি, সে বলছে দেখো তুমি ছেলেটার ভবিষ্যৎটা নষ্ট করে দিল, কি হবে বলো দিন এখানে পড়ে। এই জন্য তারা তো যারা নাস্তিকতায় বিরাজ রয়েছে, পরকালকে বিশ্বাস করে না, আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলের বাণীর প্রতি যাদের কোনো বিশ্বাস নেই তাদের কথা বাদ দেন। আমরা যারা আমাদের রিলেটিভ বা সন্তানদেরকে মাদ্রাসায় পড়াচ্ছি, আমাদের নিয়ত কি ঠিক আছে? নাকি দিতে হয় তাই বললো যে হ্যাঁ দিয়ে দেখি 2-1 বছর কি, ওইভাবে কোনো কাজ হবে না। আকীদাকে মজবুত করতে হবে, নিয়তকে সঠিক করতে হবে যে মাদ্রাসায় পড়ে কি হবে মানে সেটা আপনাকে ঠিক করতে হবে। মাদ্রাসায় পড়া মানে কি সে বিশাল কিছু হবে এরকম তো বিষয় না। যেমন একটা উদাহরণ দিয়ে, স্কুলে ধরেন শতকরা যদি এখন কথার কথা এই যে বলছে এখন সাক্ষরতার হার এত পার্সেন্ট, তাহলে একটা মহল্লার মোটামুটি প্রত্যেকে কিন্তু স্কুলে ভর্তি হয় না, হয় না। আর আমাদের সমাজে এখন BA pass, MA pass, BEd, MA অভাব নেই, ছড়াছড়ি যাচ্ছে না যাচ্ছে না, কিন্তু চাকরি কি সবাই পাচ্ছে? কিন্তু স্কুলে ভর্তি ওগুলো কি সবাই বন্ধ করেছে নাকি? মানে আমি বোঝাতে চাইছি শয়তান তো তাদের মাথায় ঢুকিয়েছে, কমসে কম আমরা যারা মাদ্রাসা শিক্ষার সঙ্গে সম্পৃক্ত তাদের এই নিয়তটাকে সঠিক করতে হবে। স্কুলে ভর্তি করে তো সবাই চাকরি পাচ্ছে না, তাই বলে কি স্কুলে ভর্তি করা বন্ধ করছে? আপনি দেখুন আপনার সমাজে, আপনার আশপাশে বড় বড় গ্রামে যান আপনি, BA pass, MA pass, dozen dozen, মুসলিম গ্রামের কথা বলছেন, হিন্দুদের তো কোনো কথাই নেই, ডজন ডজন আপনি বিএ, এমএ, বিএড করা ছেলে পেলে সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, জোগাড়ে কাজ করছে, মাঠে চাষ করছে, কি করবে লাস্টে কিছু না পেয়ে বয়স যখন হয়ে যাচ্ছে বিদেশের দিকে হাঁটা দিচ্ছে, বলছে কিছুই হবে না পড়াশোনা করে। তাহলে আমি বোঝাতে চাইছি স্কুলে পড়ে, কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে পড়ে শতকরা কত শতাংশ মানুষ চাকরি পাচ্ছে, তাই বলে কি তারা স্কুলে, ইউনিভার্সিটি, কলেজে পড়া বন্ধ করছে? আশা কি নৈরাশ হচ্ছে তারা?
তাদের মধ্যে দেখা যাচ্ছে কিছু শতাংশ মানুষ যারা খুব মানে ট্যালেন্টেড, তাদের কিন্তু চাকরি কম বেশি হচ্ছে, যদিও সেটা এখন দুর্নীতি, সেটা প্রসঙ্গ আলাদা। অর্থাৎ আমি বোঝাতে চাইছি সেখানেও তো সবাই স্কুলে পড়েছে মানে কি সে চাকরি পাবে, কলেজে পড়েছে মানে কি সে স্কুল টিচার হবে নাকি, ইউনিভার্সিটিতে গেছে বলেই কি সে ডাক্তার মাস্টার উকিল ইঞ্জিনিয়ার হয়ে যাবে নাকি? তাহলে তারপরেও আমরা কিন্তু বাচ্চাকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াচ্ছি এবং যাদের লক্ষ্য নির্ধারণ আছে তারা কিন্তু ঠিক তার বাচ্চাকে সফল কাম করছে। একটা অ্যাম্বুলেন্স চালায় একটা লোকের সঙ্গে পরিচয় হলো, তার ছেলে কি করে না এমবিবিএস পড়ছে। অ্যাম্বুলেন্স চালিয়ে ওর চিন্তা যদি আমার ভিটে বিক্রি করতে হতো, মানে ডাক্তার আমার ছেলেকে করতে, এরকম নিয়োগ করতে হবে, তাহলে আপনার ছেলেকে আপনি যেদিকে দিবেন সেইভাবে সে তৈরি হবে। আর আমাদের কি না ইধার কা না উধার কা, মানে কোনো রকম ত্যাগ স্বীকার করতে রাজি না। ও যেটুকু ফিরি ফিরি মমতা দিয়ে হলো আর যেটুকু ফিরি ফিরি মাদ্রাসা হয়ে গেল হয়ে গেল। না, আপনি হাফেজ করবেন, আলেম করবেন, মুফতি করবেন, এটাই আপনার লক্ষ্য হবে। যে রিজিকের মালিক তো আল্লাহ। যেমন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়লে কোনো নিশ্চয়তা নেই চাকরি হবে, তো মাদ্রাসায় পড়লে কি সবাই কি মাদ্রাসা শিক্ষক হবে নাকি? তাহলে এবার আপনি বলবেন তাহলে কি? তাহলে এই যে জ্ঞান অর্জন করা ফরজ, করতেই হবে। তার কারণ হচ্ছে এটাই, ওই জ্ঞান আপনি যে অর্জন করালেন নিশ্চিত নেই যে ওই বাচ্চা চাকরি পাবে, ওই বাচ্চা স্কুল মাস্টার হবে, ওই বাচ্চা ডাক্তার মাস্টার উকিল ইঞ্জিনিয়ার হবে, এটা কিন্তু নিশ্চয়তা নেই। ভালো ট্যালেন্টেড হলে আবার ট্যালেন্টেড হওয়ার পরেও অনেকে চাকরি পাচ্ছে না, টাকা দিয়ে ঘুষ দিয়ে অন্যকে চাকরি নিচ্ছে। তাহলে এখানে যেমন আমরা মজবুতির সাথে রয়েছি, এদিকেও আমাদের মজবুতির সাথে থাকতে হবে। ওটা আপনার দুনিয়ার মধ্যে কিছু হয়তো অর্থ দিতে পারে ডাক্তার মাস্টার উকিল ইঞ্জিনিয়ার হলে, তো এখানেও আমার নিয়তটাকে ঠিক করতে, আমার বাচ্চা মাদ্রাসায় পড়ছে, কোরআনের শিক্ষা অর্জন করছে, হাদিসের শিক্ষা অর্জন করছে, আরবি সাহিত্য সম্পর্কে সে, মানে আমি বলতে চাইছি যত আস্তে আস্তে ধাপে ধাপে ক্লাসে উঠবে সে শিক্ষিত হবে, আমার ছেলে আলেম হবে, মুফতি হবে, মাওলানা হবে, ইসলামিক স্কলার হবে। টাকা ইনকামের বিষয় ওটা তো পরের বিষয়। তার যদি ট্যালেন্টেড সেরকম হয় তো বুখারীর দার্স দিয়েও এমন বহু আমাদের মুহাদ্দিসিন কেরাম বা শাইখুল হাদিস 20,000 30,000, আবার অন্য মাদ্রাসা বলছে আমার মাদ্রাসা 40,000 টাকা পার মান্থ দেবো, তাই কি সবাই হবে নাকি? আমি বোঝাতে পারছি না মানে কথাটা, একটু বোঝার চেষ্টা করুন যে আমাদের সাথে বহু ছেলেপেলে পড়াশোনা করেছে, তারা ডাক্তার মাস্টার উকিল ইঞ্জিনিয়ার হয়েছে, তো সবাই কি হয়েছে নাকি? আবার দেখবেন যে এই তার মধ্যে দেখা যাচ্ছে কিছু এমন হবে যারা কিতাব লেখার সেই জ্ঞান অর্জন করবে, যারা আছে সমাজে দাওয়াতি কাজ করবে। অর্থাৎ পয়সা ইনকামের বিষয়টা তো পরে, উদ্দেশ্য এটা নয়, উদ্দেশ্য হচ্ছে এটাই, তাকে জ্ঞানী করতে হবে। আপনি বলুন তো একজন মুফতি এবং মাওলানা যারা মাদ্রাসায় পড়েছে আর না খেয়ে মারা গেছে, বরং সময় শেষ কি বলো, সবচাইতে ইজ্জতের রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে দেয়, যদিও তারা খানিকটা আমাদের আপাত দৃষ্টিতে গরিব। সে তো বহু MA pass BA pass ছেলেও তো গরিব রয়েছে, তাই থাকলে অসুবিধা কি? তখন ওটা শয়তান দেখাবে না, ওরা বলবে ছেলেটা জানো খুব শিক্ষিত, চাকরি পানিতে কি হয়েছে। আর এর ক্ষেত্রে যদি একটা ভালো বিজ্ঞ আলেম, একেবারে আরবি মানে বিশাল গ্রামারের জ্ঞান, ওরে মাদ্রাসা পড়ে ছেলে ভবিষ্যৎটা নষ্ট করে দিয়েছে।
মানে আমি কি বোঝাতে চাইছি বুঝতে পারছেন কি? সোচ নিয়তেরই গর্বে। ওর ক্ষেত্রে শয়তান কি বোঝাচ্ছে, পাবলিক বলছে ছেলেটা পড়াশোনায় খুব ভালো, কিন্তু দিনকাল যা খারাপ, চাকরি পায়নি। আর এই ছেলেটা ট্যালেন্টেড ছেলে, এর বলছে মাদ্রাসা না দিয়ে ছেলেটা যদি পড়াশোনা ভালো ছিল গো, হাতে করে নষ্ট করবে। বলে না, বলে না? তাহলে আমাদের নিয়তকে ঠিক করতে হবে, আমার ছেলেকে সুশিক্ষা শিক্ষিত করতে হবে, যে শিক্ষা অর্জন করলে পারে দুনিয়াতে কোনো রিজিকের ইনশাল্লাহ কোনো মানে অভাব হবে না, যদি সে আলেমের মতো আলেম হয়, শিক্ষা অর্জনের মতো শিক্ষা অর্জন করে, এবং এই ছেলে আমার দুনিয়াতে কাজে আসবে, আখেরাতে কাজে আসবে। আর দুনিয়ার শিক্ষায় যত বড় বড় পরিসংখ্যান বলছে পৃথিবীর মধ্যে সবচাইতে বৃদ্ধাশ্রমে রয়েছে এই ডাক্তার, মাস্টার, উকিল, ইঞ্জিনিয়ারদের বাপ মা। তো ওই শিক্ষা দিয়ে কি লাভ যে শিক্ষায় আপনার ছেলে মেয়ে ওই বিদেশি বউ নিয়ে গিয়ে শহরে থাকবে আর আপনার বৃদ্ধাশ্রমে রেখে দেবে? মানে আমি শহরে এটা বাস্তবতা, সব তার গ্রামে ঘটে না, এগুলো বাইরে খোঁজ নিয়ে দেখুন। বৃদ্ধাশ্রমে যাবেন, যদি 100 জন বৃদ্ধ বৃদ্ধা থাকে তো জিজ্ঞাসা, এটা তোমার ছেলে কি করে ডাক্তার, তোমার ছেলে কি করে মাস্টার, তোমার ছেলে কি করে অমুক অফিসার, তোমার ছেলে কি করে আইপিএস অফিসার। মানে নর্মাল লোকের বাপ মা কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে না। মানে আমি কি বোঝাতে চাইছি, মানে বারে বারে কথাটা রিপিট করছি, এটা বোঝার উপলব্ধি করার চেষ্টা করুন। এটা আমাদের কনসেপ্ট, আমাদের নিয়তটাকে ঠিক করতে হবে এবং মানুষকে বোঝাতে হবে। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে নিয়ত ঠিক করার পরে যেই বাচ্চা আমার দুনিয়াতে কাজে আসবে, মৃত্যুর পর অন্তত কমসে কম সে তো না খেয়ে মরবে না যদি শিক্ষা অর্জনের মতো শিক্ষা অর্জন করে। আর ছুটিতে গেল 15 দিন 20 দিন বাড়ি আসলো না, গার্জেনের কোনো খোঁজ নেই, ওই লাড়ে লাপ্পা করে একটা সনদ পেয়ে গেল, সে আলেম হয়ে গেল না, ইমামতি করতে গিয়েও সে ভালো মতো পারবে না, মাদ্রাসায় পড়াতে দিলেও ভালো পড়াতে পারবে না, বক্তব্য দিতে পারবে না, তখন এই কমিটির ভয় করবে, কমিটি বলবে ইমাম সাহেব ভালো পার না, এই লাখ মেয়ের ওখানে দিলে ওখানে এই হবে। আর যদি প্রকৃতপক্ষে শিক্ষিত হয়, ও কমিটির পড়া করার মসজিদের পিছনে লেগে থাকবে। প্রকৃতপক্ষে যদি শিক্ষিত আলেম হয়, মাদ্রাসার পিছনে লেগে থাকবে। প্রকৃতপক্ষে যদি ভালো জ্ঞান অর্জন করে, তো তার রিজিকের কোনো চিন্তা নেই, আমি লিখে দিতে পারি। যেমন পড়াশোনা করার মতো পড়াশোনা করলে এখনো চাকরি হচ্ছে, আপনার কে বলেছে হচ্ছে না? কত মুসলিম এখন আইপিএস প্রত্যেক বছর হচ্ছে আইপিএস অফিসার হচ্ছে আপনার, ডাক্তার আর ইঞ্জিনিয়ার। এটা তো এখন পশ্চিমবঙ্গে একটা রেওয়াজ হয়ে গেছে মুসলমানদের। আলামিন মিশন বা এই সমস্ত মিশনে যত ছেলে মেয়ে পড়াশোনা করছে তার সিংহভাগ ডাক্তার আর ইঞ্জিনিয়ার হচ্ছে। আপনি যে কোনো কল্যাণী হসপিটালে যান, বুরখা পরে ডাক্তার মেডিকেল কলেজে পড়াশোনা করছে, ডাক্তার রয়েছে, মুখে দাঁড়িয়ে রয়েছে, মাথায় টুপি নিয়ে আপনার মেডিকেল কলেজে পড়াশোনা করছে। সুতরাং এটা কোনো ব্যাপারই না। অর্থাৎ আমাদের ঠিক করতে বাচ্চাকে কি বানাবো, আমরা মাদ্রাসায় যারা আমাদের বাচ্চাকে ভর্তি করেছি, যদি সুশিক্ষায় পড়াশোনা করার মতো করাতে পারি, যে এর পড়াশোনার জন্য যদি আমার দু কাটা ভিটে বিক্রি করতে হয় তাও করবো, কিন্তু এরকম একটা গার্জেন দেখান তো দেখি কে আছে। ও তো অ্যাম্বুলেন্স চালাচ্ছে, বলছে যদি ভিটে বিক্রি করে দিতে ভাড়া বাড়ি থাকবো, ছেলের কোর্স আমি কমপ্লিট করাবো। এরকম একটা বাপ মাকে, গার্জেনকে, অভিভাবক আমাকে দেখান তো যে ছেলেকে আমার ওই মদিনা ইউনিভার্সিটিতে চান্স পাওয়ানোর জন্য বা পড়াশোনা করার মতো করানোর জন্য যদি ভিটে বিক্রি করতে হয় করে দেবো, একটাও খুঁজে পাওয়া যাবে না। যেন বাপের নিয়ত যেমন আমল তেমন, নিয়ত যেমন আজর যেমন, যেমন গুরুত্ব তেমন ফল।
এই নিয়তটাকে বিশুদ্ধ করার পর যে বাচ্চা আমার মৃত্যুর পরেও কাজে আসবে, অন্তত ভাড়াটে ইমাম দিয়ে ওই জানাজার ওই রব্বানা মানে ভান করবে, ও কাঁদে না কিন্তু কোনো ইমাম। আমি যেটা বলছি এটা বাস্তবতা দেখবেন। এখন দেখছে মারা গেছে, আমার ও হাদিয়া তোফা দেয়, ওর বাড়ি আমার পালা করে খাওয়া পড়ে, ওর বাপ মা মরে গেছে, একটু যদি ভান না করি তাহলে কেমন হয়? একটা ইমামও কাঁদে না। প্রমাণ দিই, ওইভাবে এরকম ঢং করে কাঁদতে কাঁদতে যেই দোয়া শেষ হয়ে যায়, এই মিষ্টিটা দিয়ে আসো, দিয়ে আসো, ওইদিকে দিয়ে আসো। তা যে লোকটা কাঁদছে তার তো সামলাতে 5 মিনিট টাইম লাগবে। দোয়া বেরহমতে গিয়ে রহমিন বা ওই যারা ফুরফুরা সিলসিলা বাপকে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েই যে ইমাম কাঁদছিল ফট করে বলছে এই খোকা বৃষ্টিটা নিয়ে ওখানে দাঁড়াও, এটা কি কাঁদছিল আপনার মনে হয়? তাহলে অন্তত পক্ষে আপনার বাচ্চাকে যদি আপনি সুশিক্ষা শিক্ষিত দেন, সে জানাজার salat আপনার আদায় করাবে এবং মৃত্যুর পর কবর জিয়ারত করবে। এই জন্য আল্লাহ রাসূল বলছেন ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালু, যখন কোনো মানুষ মারা যায় তার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যায়, ইল্লা মিন সালাসাতিন, তিনটে আমল ব্যতীত, ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, যদি সে সাদাকায় জারিয়া করে যায়, জীবদ্দশায় সে যদি কোনো দান ধান করে যায় বা তার পক্ষ থেকে করা হয়, এটা মরে যাওয়ার পরেও এটা পৌঁছাতে থাকে। আও ইলমিন ইয়ানতাফাউ বি, যদি কোনো মানুষ জ্ঞান অর্জন করলো, তার সাথে সাথে জ্ঞানের প্রচার প্রসার করলো, কোনো মানুষকে salat এর শিক্ষা দিল, সূরা ফাতিহার শিক্ষা দিল, তাশাহুদের শিক্ষা দিল, মানে দরুদ শিক্ষা দিল, এইভাবে উযু শেখালো, গোসল শেখালো, তাওহীদের শিক্ষা দিল, শিরকের জায়গায় তাওহীদের শিক্ষা দিল, বেদাতের জায়গায় সুন্নতের শিক্ষা দিল, কিতাব রচনা করলো, কিতাব প্রচার করলো, এইভাবে কোনো মানুষকে যদি ইলম প্রচার করে, এই ইলমের উপর যত দিন আমল হতে থাকবে তত দিন ওই ব্যক্তি কবরে বসে বসে সওয়াব পেতে থাকবে। এরপর আল্লাহ রাসূল বলেন আও ইলমিন ইয়ান্তাফাউ বি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদুলা, যদি সে নেক সন্তান রেখে যায়, সুশিক্ষা শিক্ষিত করে রেখে যায়, এই সন্তান যত দিন salat আদায় করবে, যত দিন ইমামতি করবে, যত দিন মাদ্রাসায় শিক্ষা দেবে, ওই মাদ্রাসায় শিক্ষা দেওয়ার পর থেকে তার যত ছাত্র হবে, তারা আবার যতদিন মাদ্রাসায় শেখাবে, তার মধ্যে থেকে তারা আবার তাদের ছাত্র হবে, এইভাবে কিয়ামত পর্যন্ত মুসালসাল কন্টিনিউয়াসলি তার কোনো না কোনো ছাত্র, মানে আমি বোঝাতে চাইছি একটা মাদ্রাসায় মনে করুন 20টা ছাত্র থাকলে একটা তো মানুষ তৈরি হবে। সে ধরেন শিক্ষকতা করলো, তার আবার 20টা ছাত্র হলো, 20টা ছাত্র কথার কথা বলছি, একটা না একটা তো তৈরি। এইভাবে কিয়ামত পর্যন্ত যত দিন এই বাচ্চা দিন ইসলামের উপর থাকবে, ইলম প্রচার করতে থাকবে, দোয়া করতে থাকবে, ততদিন কবরে বসে বসে নেকি পাবে। আর আপনি একটা হাদিস দেখান তো, আমি কিন্তু ডাক্তার মাস্টার উকিল ইঞ্জিনিয়ার করতে নিষেধ করছি না, টোটাল সমস্ত ওই চেষ্টা নিয়োজিত রয়েছে আমার ছেলে ডাক্তার মাস্টার উকিল ইঞ্জিনিয়ার হবে, আপনি করুন, কিন্তু একটা হাদিস দেখান তো যে ডাক্তার মাস্টার উকিল ইঞ্জিনিয়ার হলে ও যত দিন ওই মানে ইয়ে করবে আর ওই আপনার কবর সব যেতে থাকবে।
নেই। তার মানে আমি ডাক্তার মাস্টার উকিল ইঞ্জিনিয়ার নিষেধ করছি না, বলছি এটা তো করছে, মানুষের বলাই লাগছে না। আপনি আপনার বাচ্চাকে ডাক্তার তৈরি করুন, ইঞ্জিনিয়ার তৈরি করুন, আইপিএস অফিসার তৈরি করুন, ভালো এইভাবে আপনি বিজনেসম্যান সব তৈরি করুন, কিন্তু তার মধ্যে যেন মিনিমাম লেভেলে দিন থাকে। আর মাদ্রাসায় যারা আমরা ভর্তি করেছি তাদের এই নিয়তটাকে সঠিক করে দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে আমাদের তার জন্য দোয়া করতে হবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং শিক্ষা দিয়েছেন নবীকে, কুল, এ নবী আপনি বলুন, রব্বি জিদনি ইলমা, হে আল্লাহ আমার জ্ঞান আমার শিক্ষাকে আপনি বাড়িয়ে দিন। এই জন্য আপনাকে আপনার সন্তানের জন্য, নাতির জন্য, ভাইয়ের জন্য দোয়া করতে হবে, কারণ ইলম আল্লাহ যাকে তাকে দেয় না। মাদ্রাসায় ভর্তি করলেই সে আলেম হয় না, মাদ্রাসায় ভর্তি করলেই সে ট্যালেন্টেড হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আদব আখলাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কবুল করেন তাহলে আপনার বাচ্চার ওই 1 বছর 2 বছর ওই পবিত্র কোরআনুল কারীমটা মাথায় ঢুকবে। এই জন্য আমাদের কাজ হচ্ছে দোয়া করতে হবে, salat এর মধ্যে দোয়া করতে হবে, একাকী হাত তুলে দোয়া করতে হবে, তাহাজ্জুদের salat এ দোয়া করতে হবে যে আল্লাহ আমার বাচ্চাকে কবুল করো। দোয়া করার 3 নম্বর যে বিষয়টা আমি বলে খুতবা শেষ করব, যে শয়তান ধোকা দেবে, তাই তোর ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি, ভবিষ্যৎ কি। শয়তানকে আপনি উল্টো ধোকা দিন, আরে শয়তান এই তো এত মানুষ স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ছে, কটা চাকরি পেয়েছে, আমার ছেলের চাকরির দরকার নেই, ও জোন খেটে খাবে, ব্যবসা করে খাবে, যেভাবে হোক আল্লাহ রুজির মালিক, না খাইয়ে মরবে। এরকম যখন শক্ত হবেন শয়তান থেকে পালাবে আর ভয় থেকে। উমর রাদিয়াল্লাহু আনহু যখন মানে কোনো জায়গাতে শয়তান ভয়ে ওইদিকে যেত না, আর আপনি শয়তানের ধোকায় তাই তো ভর্তি করে ফেলেছি, এখন তুলেও নিতে পারছি না, কি করি কি করি, তাই তো ভুল করলাম না ঠিক করলাম, জীবনটা কি নষ্ট হয়ে গেল নাকি, আপনি নিজেই তো ঠিক না, তা বাচ্চা কি তৈরি হবে? এই জন্য নিয়তটাকে ঠিক করতে হবে, দোয়া করতে হবে কংক্রিট ভাবে। আমি যে কথাটা বলছি, যদি বেঁচে থাকি 10 বছর 20 বছর পর আমার কাছ থেকে উত্তর নেবেন যে আমি তো শিক্ষার জন্য এই করেছি, এইভাবে অর্থ ব্যয় করেছি, এইভাবে পরিশ্রম করেছি, এইভাবে কোনো আপোষ করিনি। তো তারপর আর বলা লাগবে না, আপনি নিজে উত্তর পেয়ে যাবেন যে ইনশাল্লাহ, যেটা আমি অন্তত মাদ্রাসা করে ভালো বুঝি, যেটা ভালো শিক্ষক আনতে গেলে মোটামুটি আপনার সেগুলো আর নাই, খুতবার মধ্যে নাই বললাম, অভাব আছে, মাদ্রাসায় পড়লে হবে না। আমি বারে বারে যে কথাটা বলছি, পড়ানোর মতো পড়াতে হবে, সে স্কুল কলেজ ইউনিভার্সিটি হোক মাদ্রাসায় হোক। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দ্বীনি ইলম অন্বেষণ করার, জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন আমরা প্রত্যেক বলে আমিন।